কি হলো, চা খাওয়া হলো? চা খেয়ে বসে আছো কেন?
কি করব, চা খাওয়া হয়নি, এইটুকুনি আছে।
কই ওই বাবারে,
হুম,
বলছি দুদিন তো নিরামিষ খেলে, তা আজকে কি খাবা?
কি আর আমরা এবারে তো শুধু রুই মাছ, ফেলা মাছ আমার খেতে ইচ্ছা করে না।
দেখি বাজারে যেয়ে কি মাছ পাই। কি মাছ খাবো বলো?
আমি বান মাছ খাবো।
দেখি পাই নাকি বাজারে।
সবাই ধূমকেতু দেখতে গেছে, আমি ধূমকেতু দেখতে যাবো।
তো চলো, এই দুদিন ছুটি ছিল বললে না, আজকে সোমবার, আজকে তো অফিস, আবার সে যেতে যেতে সামনে শোনা যাবে।
আমি আজকেই যাব।
জায়গা আমি কি করে যাবো, আমার অফিস আছে না।
তুমি অফিসে নেবা?
হুম, তিন দিন ছুটি থাকার পর আবার ছুটি।
আমি যাবো, অফিসে যেতে হবে না, আমি ধূমকেতু দেখতে যাবো। সবাই দেখছি কেঁদে ভাসাচ্ছে সব ব্লগাররা, আমিও যাবো,
কেউ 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 তো বলছে দেব শুভশ্রী ওদের ভিডিও শেয়ার করছে বলে যারা কাঁদছে, কে তাদের প্রমাণ ইয়ে করতে যাচ্ছে, দেব শুভশ্রীর কাছে ভালো হতে চাইছে অনেকে বলছে, যাতে ওদের ভিডিওকে ওদের ভিডিও দেব শেয়ার করে, তাই বলছে নাকি অনেকে।
আমি যাব,
জানি না এখন ওইটা কেমন হয়েছে, আমরা তো দেখিনি। কেউ বলছে ভালো, কেউ বলছে খারাপ।
আমি যাবো। তোমার মানে যাবো কিনা বলো?
যাবো তো সামনে শনিবার,
না, আমি আজকেই যাবো।
আজকে কি করতে যাবো?
আরে তুমি ছুটি নেবা, বলবা বউ আমার ধূমকেতু দেখতে যাবে।
দিয়ে আমাকে ধুম রকেটে বসিয়ে এখন ধূমকেতুর কাছে পাঠিয়ে দেবে অফিসে।
পাঠাবে, দেখে আসবা, মহাকাশ দেখে আসবা। রকেটে ওটাও কিন্তু ভাগ্যের ব্যাপার, বুঝেছো? বুঝেছো?
কালকে কাল রাতে কেমন ভিজলে বলো?
অনেকদিন পরে ভিজলাম, কিন্তু ভিজে মাথার মধ্যে কেমন করছে, তার জন্য আজ স্কুলে যাইনি। বুঝেছো? বুঝেছো? ভাট বকা শুধু সারাদিন ধরে শুধু ভাট বকা। আমি ধূমকেতু দেখতে পাবো, একটা জায়গা তো নিয়ে যাও না কোথাও সঙ্গে করে।
হুম, না
আর নিয়ে যাবো কেন? বউকে নিয়ে যেতে ভালো লাগে নাকি? শুধু রাস্তায় বেরোলে বলো আতাল ষষ্ঠী অটাল ষষ্ঠী সারাদিন। আগে বলতে না বিয়ের আগে এইসব কথা বললে তো আমি তো পালিয়ে যাবো, তোমাকে বিয়ে করবো না। আর তখন মিষ্টি মুখে বস দিতে, এখন আসল রূপটা বেরিয়ে যাচ্ছে।
বলাই ভালো ছিল।
তোমার লজ্জা করে না? আমি ধূমকেতু দেখতে যাবো, আমি নিয়ে যাবা।
সব।
আমি কত বছর বই দেখি না, লাস্ট মনে হয় বই দেখেছি বিয়ের পর পর, আমি যে কে তোমার। তাহলে তোমরাই বলো আমি যে কে তোমার কবে বেরিয়েছে, তাই তো?
হুম, আমি যে কে তোমার এবারে ইয়ে দেখলে
আমি যে কে তোমার দেখেছি ইন্সপেক্টর নটিকে, তারপরে আর কিছু দেখিনি।
না, শিবাই দেখলে, কেলোর কীর্তি দেখলে,
শিবাই বিয়ের আগে দেখেছি, আলার খেপু
শাশি ভাই বিয়ের আগে দেখেছ?
তো শিবাই বিয়ের আগে দেখিনি? কেলোর কীর্তি বিয়ের আগে দেখিনি? বেশি লেকচার আমাকে শেখাবে না বলে দিলাম। আমার আমার সমস্ত পয়টা পয় হিসাব মনে থাকে।
এই কেলোর কিন্তু বিয়ের আগে বেরিয়েছিল সত্যি?
হ্যাঁ, সবাই মিলে দেখতে গেলাম, বান্ধবীরা মিলে এস ভি এফ এ দেখতে গেলাম। হ্যাঁ, শিবাই এস ভি এফ এ দেখতে গেলাম কালী পুজোর পরের দিন। মৌমিতা, আমি, তুমি।
Moumita? Who is Moumita?
hmm, শিবাই Moumita দেখতে গেছিল।
Who is she?
ও তাই, ঝেড়ে কাশবো, ঝেড়ে কাশবো, মৌমিতাকে ঝেড়ে কাশবো। ওই ওই ওই।
এই মৌমিতা শিবাই দেখতে গেছিল?
হ্যাঁ, কালী পুজোর পরের দিন শিবাই।
কই আমার তো মনে নেই।
বিয়ের পরে আমি তোমায় বলছি, আমি যে কে তোমার রানাঘাটে দেখতে গেছিলাম সুরেন্দ্রতে, আর হচ্ছে কৃষ্ণনগরে আসেনি বলে, আর হচ্ছে ইন্সপেক্টর নটিকে সরস্বতী পুজোর সময় সঙ্গীতা দেখতে গেছিলাম কৃষ্ণনগরে। তুমি আমাকে বলো, আমাকে বলো, বুঝেছো? আমার উপরে বেশি কথা বলবে না। তুমি আজকে আমায় ধূমকেতু দেখতে নিয়ে যাবা, শুনে আসবা। হ্যাঁ, বাজারে যেতে শুনে আসবা, কটা টিকিট টিকিট কেটে নিয়ে আসবা।
কত? দুশো কুড়ি টাকা কুড়ি টাকা টিকিট হবে।
ও যাই হোক, তুমি আমায় দেখাবা। আমার আমি অনেকদিন সিনেমা হলে যাই না। আমার বান্ধবীরাও, তোমার বন্ধু ওরাও গেছিল। হ্যাঁ, আমি যাই না, আমি দেখতে যাবো,
ঠিক আছে যাবো তো সামনে শনিবার।
আমি আজকেই যাবো। সামনে সামনে যদি মরে যায় তখন কে দেখবে? তখন তোমার ভরে গলা টিপে ধরবো, তোমার গলা টিপে ধরবো, বলে দিলাম। এ গায়ে পা দিচ্ছ কেন তুমি?
ভালো
তুমি লজ্জা করে না বইয়ের গায়ে পা দিচ্ছ?
তোর কি
আমার কি মানে আমার গা, আমি আমার গা পচে যাচ্ছে।
পচে গেলে আবার পরিষ্কার করে দেবো, চিন্তা নেই।
পচে গেলে কি করে পরিষ্কার করবা? পচে গেলে তো আমি বাদ দিয়ে দিতে হবে, তাহলে আমার পাটাই বাদ দিয়ে দিতে হবে। ফালতু লোক কোথাকার, ফালতু লোক কোথাকার।
হ্যাঁ বলছি বাজারে কি আনবো,
আমি ধূমকেতু দেখবো, বাজারে মাছ খাবো আজকে, দুদিন নিরামিষ খেয়েছি। হুম, আমি জানি না কি মাছ আনবা তোমরা, তো সে গেলেই তো রুই মাছ আনো, রুই মাছের ফেদা খাবো।
কি মাছ আনবো? আচ্ছা ঠিক আছে টাটা, দেখি বাজারে কি মাছ পাওয়া যায়।
হম, আমি।